কিরে কিরে খেলবো?
এখন হইলো আমরা গাইসো মাইসো খেলবো। হ্যাঁ, তো খেলার রুলস হচ্ছে যে একটা লাঠি বা কিছু চেঙা দিব, মানে ছুঁড়ে মারবো, তারপরে যে চোর হবে ওই জিনিসটা আনতে আনতে ওই টাইমের মধ্যে আমাদের গাছে উঠে যাইতে হবে, গাছে উঠতে হবে।
হুম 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 তারপর
তারপরে ওর সাথে আমাদের দুইটা কন্ডিশন থাকবে যে গাইছো না মাইছো। যে ও যদি গাছ চায় চোর, চোর যেটা বলবে, ও যদি বলে যে গাইছো, তাহলে চোর আর কি আমাদেরকে গাছে উঠে মারতে পারবে।
হুম
আর যদি বলে মাইছো, তাহলে আমাদের নিচে থেকে মারতে পারবে, মানে চোর নিচে দাঁড়ায় থাকবে, আমরা নিচে নামলে তারপরে মারতে পারবে।
হুম
ও কেলাই
এই হলো রুলস।
রুলস।
তাহলে এখন আমরা বাইটে নেই। আসতে পার, আয় তুই দাঁড়া।
আমি ধরো
আয়ার
গাছ থাকলে কিন্তু গাছের ভিতরে থাকা লাগবে না, গাছটা নামা যাবে না নিচে।
ইয়েস, ফার্স্ট হয়ে গেছে।
উঠা।
কি দিয়ে আমার কপাল খারাপ।
কিরে আমি কি তোর নাকি?
হোস্ট তো কিন্তু কপাল পোড়া।
দাদু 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 do do do.
ইয়ে আচ্ছা,
আমি কি চোর হই নাকি রে?
আমি চোর, আমি চোর।
না না
ভাইয়া সরবি ভাইয়া।
না মুন্না না,
এটা ফার্স্ট থেকেই চোরের মতো লাগতেছিল, সে চোর এখন।
আমার এই স্যান্ডেল, আমার স্যান্ডেল, স্যান্ডেল,
আমি नहीं कर सकता।
আমার এই স্যান্ডেল।
এমনি করতে হয় না।
ওই দা, তোর তো বাটা হয় নাই।
হ্যাঁ, আর আমি
ঠিক ঠিক।
আমার এই সে উঠিস না গাছে।
এই অভিনয় অভিনয় এটা হয় না,
এ ভাই না মার আমি দেব না রে, আমি দেব না।
এটা হয় না, এটা হয় না। এগেইন এগেইন অভি ওই অভি ওই এগেইন ওই যান, এই এই আছে
এ মার মার, এ আমি সারা পাইছি কথা। এ
মালিক
না না, এটা এগেইন, আমি এগেইন
না
না, ওটা হয় না, এটা হয় নাই।
কোনো এগেন নাই। তুই আমার মালিক,
গেইন নাই, কোনো গেইন নাই।
আরে যা, তাহলে আমি চোর, যা ওই দেখ।
তুই চোর হলি।
ও হাতে তালি দিচ্ছে।
শালার ছাগল। আমি চেঙা দেই, চেঙা দিয়ে ওর কাছে চলে আসে।
আরে গাছে লাগছে এই যে।
তো তুই তাড়াতাড়ি উঠে গেলি নাকি? এই শালার ছাগল।
ওটো আরে ওটো আবার স্যান্ডেল নিয়ে আইছে।
নামা লাগবে আবার। হ্যাঁ না, আমি চোর।
না আমি দেখাই না।
আমি দেবো, আমি দেবো।
ইয়া বুয়া খোকা।
ভাই রেডি? জানিয়ে
এ ভাই সরো, ভাই সরো।
গাইছো না মাইছো?
গাছের মধ্যে
ভাই ভাই এদিক দাঁড়ান ভাই। এই চোর, এই চোর, গাছে না মাইছো, গাছে উঠে মারবি না নিচেতে মারবি?
মাইছো কো মাইছো।
গাইছো? হ্যাঁ, গাছে উঠে মার।
হ্যাঁ ইয়ে রে আমি মরি।
তোর গাছে উঠেই মারা লাগবে।
না
না,
আমি
কানে মাটি কানে মাটি কানে মাটি কানে মাটি না ঝুলে মারলি হয় গাছ ধরে তো আমি কানে মাটি দিয়ে দিছি।
মার তুমি মার।
আর ভাবে না কেউ মারতে না কে।
এই আমাদের
কানে মাটি কানে মাটি কানে মাটি কানে মাটি।
যাকে দেখাই দেয় প্রকৃত চোরার মতন সে চোর।
চিটিং করছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার জুতো লন, জুতো লন।
কোনো চিটিং না, যাকে দেখাই দেয় প্রকৃত চোরার মতন সে চোর।
ওই সাবিদিন নামাদা।
এদিক ধরেন না
আমার
দোষী তো
ওই গাছে মাছি খাই।
গাছে না মাঝি ভাই কিন্তু গাছে গাছে কিন্তু এক্সপার্ট।
গাছে নাম আছে।
একটু রেস্ট করে নেই ভাই, ধৈর্য তো হাঁপাই গেছে।
হ্যাঁ
নিচে একজন থাকে কিন্তু থাপাইনের জন্য।
আমি যেই যেই নেবো যেই যেই নেবো ধরা তোরা সেটাই খেলে
ওই গাছে মাইচো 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 কও।
কি গাছে নাম আছে?
মাইচো গাছে না মাইচো গাছে না মাইচো।
গাইছি।
কানে মাঝি কানে মাঝি কানে মাঝি লাত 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 পারবেন না রে।
এই মালাটা এই জায়গা না
বানরতে এইটা বেশি।
ক্যামেরা তো ধরছি। এই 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 ধরা খাবে, এটা ধরা খাবে।
ভালো করে দেই। এ হাসিব ভাইয়া বাচ্চা সব ওখানে থাকে
দুই গাছ এটা ধর এই সারি সব।
তুই গাছে নাই।
আমি ওর সাথে
এই কানা
টাইম কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরে নেওয়া লাগবে।
না এমন কোনোই নাই।
এই গরমের খেলা না মজা হয় কথা।
গাছে না মাইচো।
সবাই নেমে গেছে।
ভাইয়া তুমি ঝুলন দে মারো।
আমি তো প্রত্যেকের প্রথমে দিদি।
ঝুলন দে বানর ভাইয়া।
এ হাতি বান
বাই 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 বাই।
আগে আমি করছি, মানে আগে করতে।
মাদি কো আগে মাদি কো আগে
আরে যে নামবি সেই লোক কানে মাটি বানা তুমি মারলে।
এ মাদি
মারা তো খালি মারা না, নামা তো না, খালি মারা।
দেখছেন দেখছেন
হ্যাঁ খালি মারা, খালি শুধু মারা।
আমার বাহাগে বাহাগে
চোরের এখন তো পানিতে ফেলাবি ওইটি।
আবার
তোমায়
হয় এটা
এই আমনে এই আমনে কেন
করে না না কোনো দিলে হবে না,
পুষ্কুনি ফেলে, পুষ্কে পানিতে আনা লাগবে কিন্তু,
কেন আরে পারবো দেখি কত
তুমি পারবেন না,
ধরতে না গা।
এ বাবা কিন্তু যাবিন না নে, কিন্তু যাবিন না নে, ভাবতে দাও।
যাবেন যাবেন। হাই
এই এটা কিন্তু তোর সবাই নামে যাই তাহলে কিন্তু কানামাছি খেলা চোখ বাইদে।
হ্যাঁ
ওই কানামাছি খেলা মজা লাগে।
লোক দুয়ারে
এই
না
এ মামা
কানামাছি
রেডি
সবাই নাই না লোক দেবো।
তোর কে যাবি না
ওরা
কি রে তোরা আমার
আরে এই গাছে এটা তো লস, এই যে গাছে সবার গাছ দেবে নামা যাবো।
সবাই এক গাছে উঠায় আগে, তাহলেই মজা হয়।
ভাগে না
ওই গাছে নামাইছো রে।
তুই কবি গাছে না তুই কবি
ওই গাছে নামাইছো রে। ওই চাচা গাছে নামাইছো গাছে নামাইছো।
বাতা বাতা
ওই গাছে নামাইছো।
ওই পোলা মানে বসে বানা যা
ওই গাছে নামাইছো।
পোলা আছে হাবি বাইতে সর বানাবো।
কই কই
বলো
ক ক ক
গাইছে এখনো কন্ডিশন দেওয়ার আগে মারা নাই, কন্ডিশন দেওয়ার আগে মারা নাই।
এখানে আছে না মাইসো হলে কি হবে? মাইসো মারা লাগবে মাটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন জায়গায় রয়েছে?
এটা আমার হোক। এই সরে যা।
আমি যাবো কোনে?
এটা কার জুতা ফেলাইলা? ওটা দাদা ওটাও
মাইসো হবি, এই যে ই হবি, মাইসো হবি, নিচে তো মারবি না।
এই গাছে না মাঝে কইছি না।
মাইসো মাইসো গাইছো, আমি গাইছো,
আরে ও কবি,
মারছো মারছো মারছো।
মাইসো মাইসো গাইছো। আর মাইসো গাইছো কোন আমরা?
আরে ও কবি, ও কবি তুরা না।
আমি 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 হ্যাঁ এটা তুই কবি।
হ্যাঁ হাজরা গাই যাবে কই দে।
বাইতে মার আমার ফুল গেছে।
মার কি রে
কেন
আরো দুজন আছে, ওটা তো করবা না।
কেন মাতবি?
এই দাও।
এ ফিনিশ গেম ফিনিশ। ভাই তোর কানা মাছি দেব, কানা মাছি।
এই এখন এখন বাইতে দেখ আমরা চোখ বাঁধবো। এই বাইতে চোখ বাঁধবো।
সবাই খাইছে, ধরা সবাই খাইছে। খাই নাই, এটা খাই নাই, এটা খাই নাই।
না না, এটা ধরলি হবি, এটা ধরলি ওটি চোর।
ঠিক আছে, আরো আছে তো, আরো দুজন, তারপরে চোখ বান্ধা খেলো।
আমরা যদি সবাই নিচে নামে যাই তাহলে তো চোখ বাঁধা।
তাই কো ক্যামেরা আমাকে ব্লগটা নষ্ট করে দিন না।
হয়তো কেমন ধরছি তো।
কি এই যে কেন হলো সর
হ্যাঁ কবে মাইছে গাইছে, হ্যাঁ কবে মাইছে গাছে কবে না।
কি রে?
না কয় নাই, কয় নাই তো,
আমি এসে তাহলে আগে এসে লাভ কি আমার? আমি দশ মিনিট পর যাবো। হ্যাঁ
কোয়া লাগবে তো।
গেছে না মাইছে।
গাইছো
গাইছে এলে গাছ ওটা তোর তোর ওটা কষ্ট হবে না।
আমি আমার বাচ্চা দিদি মিয়া
ও তাই তোর গাছ থেকে মারা লাগবে আমাকে।
আমার ঠোকা মারে।
ভাই আবাস্তে আবাস্তে ভাই আবাস্তে
তুই এক কোনা দিন আগে যাবি হাতে, আমি এক কোনা দিই। হ্যাঁ
আবাস্তে ভাই, আমি তোর তোর আমি দিয়ে দিই, তোর আমি দিয়ে দিই।
এটা এখন চেঞ্জ করবো কেমন? চেঞ্জ করার কোনো রুলস নেই।
হ্যাঁ
ও বলে দিয়ে দিবি আমারটা।
না না দিয়ে দিয়ে নেই।
মার মার মার
আমার এই এই এটা বাদ, আমার হবে না, এই সিস্টেম ওই লাফ দে, এই তো গাছে লাফ দিয়ে মারি দিলে তো সবার মারা যাবে।
না মাজার মজা হয় না। এ আমার
তুমি সার মারলে
উঠে মারা লাগবে না, গাছে মানে উঠে মারা লাগবে।
তুমি স্বপ্নচারী হয়ে খবর নিও না।
আরে এই গান দাও।
আর ওর ঠোকা মারবি।
ওটা লাগবে। ভাই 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 ও পান এই দান দাও, এই
না এক দেয় না।
এই ধানটা আমার দোয়াই লাগবে।
দান ছাড়ো, এই দান ছাড়ো।
এই
এই
হাসির চোখ বাঁধা।
তাহলে তুই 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 ওরা
হ্যাঁ
ওই ওর চোখ বাঁধা, ওর চোখ বাঁধে।
তাই নাকি ফাইজলামি কথা? হ্যাঁ
সোরা গেলে চেহারা দাদা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
এটা গাছে গাছে উঠা লাগবে,
ওই সেই পাইছে না।
ওই
নিচে তো নাই।
হবি হবি, এটা তো গাছের একটা অংশ।
না গাছে তো ওই সর সর, আমার ঝুলন দিয়ে বাল হবে এইটুক গাছ,
তাহলে আমি ওখানে আমি উঠলাম তো উঠে নাই, আমি এখন কি করবো?
এইটাই তো নিয়ম। ডালে ভেঙে যাবে কিন্তু, সাবধান।
লোক বাধা, লোক বাধা, এ লোক বাধা।
আমার সাত খেন দেওয়া লাগবে,
কানে মাটি ড্যাশ মাটি, কানে মাটি ড্যাশ মাটি।
হ্যাঁ ওই হাবি উন্না নিয়ে কোন জায়গাইতে উন্না নিয়ে আয়, উন্না একখানি হয়
ঠিক আছে। আমার সাত খেন দেওয়া লাগবে, সাত খেন দেওয়া লাগবে আমার।
আরে আব্দুল আব্দুল আমার বাড়িতে উনার নিয়ে যা, দৌড় দে দৌড় দে দৌড় দে যা গেছে।
উন্না উন্না গামছা নিয়ে আয়।
আবার আপ
আমরা
দেখুন আমাদের সে কুখ্যাত সেই চোরটা পাওয়া গেছে, এখন চোখ বাঁধা হবে।
আপ রাখেন একটু। কুখ্যাত চোর।
হ্যাঁ আরে চোর, আরে মসজিদের স্যান্ডেল চোর।
এই ভাই ভাই আমরা এইখানে যাবো। ওরে বাবু রে,
আমার শালা বানরের মতো আমি জ্বলছি, হাজার কি করবো
কিছু মানুষ খেলে রে।
খেলবার দেওয়া জীবন শেষ।
বানরের মতো করছি না আমি।
হ্যাঁ
হন মিলন করছেন
চোখ বাদ দি আবার কি
হ্যাঁ নাই হ্যাঁ নাই হ্যাঁ নাই
তোমার চোখ বাঁধা হয় লাগছে দিয়ে
হাত খেন দেওয়া লাগে আমার, হাত
এক কান এক কান
তুই কারো দরবার না পারলে চোখ বাঁধা।
খেন দেওয়া লাগে।
এদিকে এদিকে হয় গো, হয় সব
কি রে জামা আমা করছিস রে? আরে সাত খেন দেওয়া লাগে।
একখানি।
চোখ বাঁধে হলো ক্রুদ না।
হ্যাঁ কুরুত না।
দেখেন আমাদের চোরকে বাঁধানো হচ্ছে।
যার যার মনে চায়।
চোর দেখেন দেখেন
এই ফাঁকা করে নিবি না। কি রে আগে তো দেখা যাচ্ছিল।
দেখেন কুখ্যাত চোর দেখেন। হ্যাঁ চোখ বান্ধা এখানে এখানে নেওয়া হবে।
ভাবি এখন এটা নেবেন, এখন এটা নেবেন, এখন আসবেন।
এই দাঁড়া,
এই হানে নাই, এই মাঝে ভাই, এই মাঝে হানে গাছ মানে এইসব গাছ টাছ ওই
ওই ওই চোর হইছে। হ্যাঁ আপনি আসেন এখন।
নিচে নিচে বা নিচে নিচে
এটা ধরে ফেলছি এটা।
আগে না আগে না,
এই ভাই ভাই নিচে নাও নিচে নাও।
এই ছোট একটু নিচে নিয়ে যাই। চোরকে চোরকে নিচে নাই, চোরকে নিচে নামাইছে দেখেন, আসেন।
বেঁধে ফেলেছি আমরা, বেঁধে ফেলেছি তোকে।
এই আমার আমার বাটি নিয়ে
বাধা না, ও গাছের আমাকে কারো ধরা নাই, এই জন্য ওরা শাস্তি চোখ বাঁধা।
ও চোর হইছে, গাছে মাসে খেলে চোর হইছে।
কুরুত না হর।
আগে না আগে না ঘুরে দেই। এক দুই তিন।
আমিও সর, আমিও সর।
তোর কিন্তু যে কাউরে ধরবি আবার টাচ করলে হবে না, পাকড়াও করা লাগবে।
হ্যাঁ
পাকড়াও করে নাম করতে হবি।
না নাম করতে হবে।
হ্যাঁ পাকড়াও করে নাম করতে হবে। Ready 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 ready.
Ready.
হ্যাঁ এই যে সামনে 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 সামনে।
আমি তো দাদা মামা করে আমাকে একটু সময় দাও।
আয় না
কি করে
কিরে আব্দুল্লাহ না
আব্দুল্লাহ
তার তার তার
নিচে বান্দা ধরে ফেলছে।
নাই নাই আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ নাই, আরে আব্দুল্লাহ নাই।
ওই আব্দুল্লাহ তো ছিল না, এ আব্দুল্লাহ ছিল না তো।
আগে তার হানে ঘোরাঘুরি করতিস।
তুই এখানে গেলে শালা বাটন। ওই কি খুশি হয়েছে।
এই হাবিবা সর, এই হাবিবা সর।
দাঁড়িয়ে খেলবা।
এ ভাবি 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 দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
বলছি বলছি।
সামনে সামনে।
ওরে এরা একদিন আছে রে।
এ বাচ্চা বাচ্চা পাশে গাছ পাশে পাশে গাছ পিছনে বাবা বাবা পাশে পাশে পিছনে পিছনে আরে সামনে
সামনে সামনে সামনে সামনে সামনে, আরে পিছনে পিছনে সামনে পিছনে সামনে পিছনে সামনে সামনে পিছনে। হ্যাঁ এ গেছে গা।
যাকে পাবে তাকে সব। কানামাসি বাবু, কানামাসি বাবু,
এই একটু তেরে ওই টাক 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 টাক
কানামাসি বাবু,
কানাবাসি মারো
সারাদিন ধরে লাগি রে আমার।
কানামাসি বাবু,
পায়া পড়বা।
কানামাসি বাবু,
হাদি করে হাদি দেখি না, সব সাইলেন্ট করে।
আরে সামনে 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 ও গাইস আপরাতে ও গাইস আপরাতে
কান মানে আমার
কানামাসি বাবু, কানামাসি বাবু, যাকে পাবে তাকে সব।
একটু রেস্ট দে রে আমার। কান মান বল আসা
এই কি পানি
আরে ইউটিউব দেখা যায় না, কই দেখ
না ডাবল ডাবল ডাবল, এ আর কত ডাবল দেয়
আমি তো ছিলামই।
ইউটিউব উদা দেখার সুযোগ কই দেখুন।
সুযোগ কে দেয় না, কে একটু দেয় না।
ইচ্ছা করে
আয় ফাঁকা করে নিচ্ছে।
ভিডিও কি অন?
ইয়া
আরে মাথা আছে দেখুন, দেখা যাচ্ছে না।
এই ভাই সরো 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 সরো
সরাই হাবিবা সর, আব্দুল্লাহ সর। ভিডিও করছিস?
হয় হয়,
কানামাসি বাবু, যাকে পাবে তাকে সব।
এই বাবু এই বাবু তুমি
কানামাসি বাবু,
তুমি তো বুঝা খাই পড়ে যাবে। আরে খেলো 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 আয় বাবা। এই দেখি দেখি এটা মজা
সামনে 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 আসা লাগে, সামনে সামনে, আরে সামনে, আরে আরে সামনে আনে গা, বামে বামে সামনে বামে সামনে কইলাম।
এই দেখি দেখি
যাও বা দেখা গেছে খেলা বসে দাঁড়াও ফালতু।
খেয়াল করতে পুরো দেখা যায় না।
এই কাই কাছাকাছি না গেলে কি আমার কি ওকে আমার ঘুরবি নাকি খালি?
বুদা কত কেউ আসে না।
আচ্ছা কাজ করেই করেন, আমি বলে দিলাম। কানামাসি বাবু,
মোমো
আমি তো কিনতে দেবো না, আমি তো টুককা। এই খেলার খেলবে আমি খুলে
এ আ
হাদে হাদে হাদে
বড় সড়ো ধরা হয়ে গেছে।
এমনকি ওর ক্রুজ জানা
হ্যাঁ
তাও দেখতেছিল, দেখতেছিল। বুধার কাহিনী তো দাও না এখন দেখা
না দেখ এই কারণে আমার না ধরবি কেমন
ভাই। হ্যাঁ
হ্যাঁ ও বুধার কাহিনী এখন বাদ দাও।
পুরি কথা শিওর কিন্তু আমি ছাড় দাও
চিটিং করে
না আমার ধরলি কেমন?
হ্যাঁ।
রিক্সা চিটিং করে পাও দেখা গেছে।
কই যায় কই যায়? এই যে জুতা কার?
রিক্সা চিটিং করে।
হাই বাবা, জুতো নিয়ে আয়।